কিছুদিন আগে এই খামারও শশা লাগাইছি, আজকে প্রথম দিন শশা তুলবো। এই এই যে শশা, বিসমিল্লাহ, প্রথম দিন এই গাছটা উঠাইলাম আজকে। এই বালতি দাও, বালতি। আরও আছে তাহলে। এই একটা সাধু, বিসমিল্লাহ।
আওয়াজ দাও না।
এখানে আরও আছে, বিসমিল্লাহ। রাসিন দেখ, হুম, আয় আর নাই। এখানে বিটরুট চারা ফেলাইছি, লাল শাক বুনবো, ওই যে লাউ শাক। এবার এদিকে টমা কিছু শশা লাগাইছি, পেঁপে গাছ আছে। গতবার তো বৃষ্টিতে অনেক পেঁপে গাছ মারা গেছে, এবার আবার নতুন করে লাগাইছি, কিন্তু ভাইরাস ভাইরাসের জন্য পেঁপে গাছ রাখা যায় না। এই যেভাবে শশা গাছ লাগাইছি। ওই বড় শশাটা পারে নিয়ে এসো, বড়া বড় কটা এনে নিয়েও। কোনটা কোনটা বড় বড় কই দেখি, ওটা বড় বড় ছোটো সির আপনি না, তাহলে শশা শিখতে পারে না প্রেশার।
এই যে শুনো,
এই যে আপনি ছোটো ছোটো দরকার নেই। এই যে এই যে এই বড় এই বড় এই এমনি টান দিলে সেটা দেখ আঙুল দিয়া আর আছে ওইটা দেখি পারস নি।
ছিলাম তো
কোনটা কেমনে ওই আঙ্গুলে দেখা দিব।
বুঝলাম।
হুম, আর আছে বড়, ছোটো বড় হয়ে যাবে। ওই গেছে বালতি নিও। এগুলো শসা গাছ, এগুলো অনেক আগে লাগাইছি। এটা গাছটার পোকায় ধরছে, ওষুধ বহু দিছি কিন্তু কাম হচ্ছে না। ওষুধ দেওয়ার পরও পোকায় আক্রমণ করছে। এই গাছটাই বাদ। ও একটা শসা আছে, ওই বড় দিছি। এটা হলো টপ লেডি। এই পেঁপে গাছগুলো লাগাইছি টপ লেডি, কয়েকটা আছে এখানে, পনেরো বিশটা। আর আছে এখানে, এখানে তো ওই শসা অনেকগুলি আগে পারছে। এই শসা গাছটা ভালো ছিল, এখানে অনেক গাছ। হুম হুম আসো, এটা নিও।
আর নাই
হুম, হ্যাঁ আরও আছে এদিকে আসে শসা গাছ। শসা কেটে নিয়ে নেবো না আরও বড় হইব রে? এটা আরও বড় হইব।
মানে
ওটার মধ্যে নাই শসা, হয় নাই।
না
এটাতে কালকে অনেকগুলি নিচ্ছি, এক কেজির মতো, এক দেড় কেজি, পরশু ডাকাত আইসা। এবার হয়েছে কিনা দেখি। এটা একটা হয়েছে, বেশি বড় না, এটা ছোটো আরও বড় হইব, আর বড় হোক। ভিতরে আসেনি দেখে, এদিকে এদিকে ওদিকে ভিতরে না, এদিকে ভিতরে।
এগুলোতে শশা গাছ লাগাইছি, ইনশাল্লাহ হবে। এগুলো আগে লাগাইছিলাম এখানে, না এগুলো বেশি বড় হয়নি, এটা আরও বড় হোক, ছোট। হুম, আচ্ছা, সবাই ধন্যবাদ, দোয়া করবেন, সাবস্ক্রাইব শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। ওদিকে শশা গাছ আছে, এগুলো পেঁপে চারা বানাই দিচ্ছি, এই শশা, সব শশা।